অনেকে আছেন যারা ঘরে বসে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি বেশ কিছু সাইটের সাথে আপনাকে পরিচয় করে দিব, যেই সাইটগুলো থেকে আপনি ছোট ছোট কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
প্রথমে আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। তারপর সার্চ অপশনে গিয়ে লিখলাম গিক ক্লিকার্স। গিক ক্লিকার্স লেখার পর সার্চ করলাম। সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসলো। তো ওইটার উপর আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে এরকম একটি ওয়েবসাইট রয়েছে এবং লগইন সাইন আপ অপশন রয়েছে। তো শুরুতেই এই ওয়েবসাইটে সাইন আপ করে নিতে হবে, তারপর এখানে আপনি ছোটো ছোটো কাজ করতে পারবেন। Number two website micro workers লিখে সার্চ করবেন। তো আমি মাইক্রো ওয়ার্কার্স জবস লিখে সার্চ করলাম। সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসলো। তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমেই সাইন আপ করে নিতে হবে। তো আপনি আপনার নাম, মিডল নাম, লাস্ট নেম লিখে সম্পূর্ণ ডিটেলস দিয়ে এখানে সাবমিট করে নেবেন। সাবমিট করার পর আপনি এখানে লগ ইন করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে অসংখ্য ছোটো ছোটো কাজ রয়েছে, যেই কাজগুলো আপনি একদম সহজভাবেই করতে পারবেন। তো আপনি এই ছোটো ছোটো কাজগুলো করে কিন্তু বেশ কিছু টাকা কামিয়ে নিতে পারেন। মাইক্রো ওয়ার্কার্স সম্পর্কে বিস্তারিত আরও যদি জানতে চান তাহলে ইউটিউবের টিউটোরিয়াল দেখে নেবেন। Number three site. তো আমি আবারও সার্চ অপশনে চলে আসলাম। আসার পর এখানে আমি লিখলাম পিকু ওয়ার্কার্স। পিকু ওয়ার্কার্স লেখার পর এরকম একটি ওয়েবসাইট সামনে চলে আসবে। তো ওইটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাবেন যে সিলেক্ট ক্যাটাগরি এবং নিচে সার্চ জবস নামের একটি অপশন রয়েছে। তো এইখানে সিলেক্ট ক্যাটাগরি অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এইখানে আমি বিভিন্ন জবের অপশন পেয়ে যাব। তো এই কাজগুলো করে কিন্তু আমি সহজেই ইনকাম করতে পারবো। তো আপনি যদি যে কোনো একটি কাজ এখানে আপনি সিলেক্ট করে দেন, তারপর সার্চ করেন, তাহলে এইখানে এই সম্পর্কিত বিভিন্ন কাজ আপনি পেয়ে যাবেন। তো এই সাইটে যদি আপনি কাজ করতে চান অবশ্যই এই সাইটে আপনি সাইন আপ করে নেবেন, তারপর লগ ইন করে নেবেন। তো একটু নিচে যদি স্ক্রল ডাউন করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে কি কি কাজ এই সাইটে রয়েছে। তো দেখেন যে এখানে ইউটিউবের একটি কাজ রয়েছে, ওয়াচ, শেয়ার অ্যান্ড লাইক। তো এই সমস্ত কাজগুলো যদি আপনি করে দেন তাহলে আপনাকে পঞ্চাশ সেন্ট দিবে। তো নিচে আরও দেখতে পাচ্ছি সেম একই পজিশনের কাজ রয়েছে। তো এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু একদম ইজিলি আপনি করে ফেলতে পারবেন এবং আপনি যদি প্রতিদিন এই সমস্ত কাজগুলো করতেই থাকেন তাহলে আপনি বেশ কিছু টাকা কামিয়ে নিতে পারেন। তো দেখেন নিচে আরেকটি কাজ রয়েছে গুগল রিভিউ। যদি আপনি গুগলকে রিভিউ দেন তাহলে আপনাকে দশ সেন্ট ইউএসডি দিবে। তো ভিউ অলে যদি আমি যাই তাহলে এখানে আরও অসংখ্য কাজ পেয়ে যাব। তো এখানে ক্যাটেগরি সিলেক্ট করে আপনি যে কোনো কাজ সহজেই করতে পারবেন। তো আপনি যেই কাজগুলো আপনি পারেন সেই সমস্ত কাজগুলা করে আপনি বেশ কিছু ডলার এখানে ইনকাম করতে পারবেন এবং সেই ডলারগুলো আপনি ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারেন। তো শুরুতে অবশ্যই এখানে রেজিস্টার করে তারপর লগ ইন করে কাজ করবেন।
আর যদি আপনি বিস্তারিত এই সম্পর্কে জানতে চান তাহলে ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল রয়েছে, যে টিউটোরিয়ালগুলো দেখে আপনি এখানে কাজ করতে পারবেন। তো এই সাইটগুলো কিন্তু অত্যন্ত বিশ্বস্ত। তো আরও যদি আপনি বিস্তারিত জানতে চান অবশ্যই টিউটোরিয়াল দেখে নেবেন। তো আজকের এই ভিডিওটা কীরকম লেগেছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।